আসসালামু আলাইকুম। আগামীকালকের কিন্তু হচ্ছে শেয়ারা অফার কিন্তু থাকবে বিল্লাল এন্টারপ্রাইজে।
অফার, সেরা অফার,
মঙ্গলবার উপলক্ষে আমরা কিন্তু এই অফারটা দিয়েছি। পঞ্চাশ টাকা প্যান্ট, একশো টাকা হচ্ছে ওড়নাগুলো, আর একশো পঞ্চাশ টাকার মধ্যে থাকবে হচ্ছে যে অনলি ফর কামিজ। হচ্ছে আমরা এখানে বারো বস্তা কিন্তু হচ্ছে কালেকশন করেছি। অনেক আপুরাই বলেন যে আনলিমিটেড পাবেন, আনলিমিটেড পাবেন।
আনলিমিটেড, আনলিমিটেড।
আর এগুলো কিন্তু হচ্ছে ওড়না আর হচ্ছে কামিজগুলাই কিন্তু বেশি রয়েছে, যেটা হচ্ছে জমজমের থাকবে, যেটা হচ্ছে বুটিক্সের ড্রেসের থাকবে। এগুলা কিন্তু হচ্ছে মূলত বারোশো তেরোশো টাকার ড্রেসের ওড়নাগুলাই আর বডিগুলাই কিন্তু হচ্ছে আমরা অফার প্রাইজে দিচ্ছি। তো কালকে কিন্তু হচ্ছে মেলায় ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে যেহেতু ড্রেস রয়েছে, সকাল দশটা থেকে এই কার্যক্রম কিন্তু শুরু হবে। আপনারা ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্ট বেশি পাবেন। যেমন এটা হচ্ছে কারিজমা ড্রেসের কিন্তু হচ্ছে কামিজটা কিন্তু একশত পঞ্চাশ। তারপরে এখানে কিন্তু হচ্ছে যে এইটাও কিন্তু হচ্ছে কামিজের মধ্যে একশত পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে যে জমজমের দোপাট্টা মাত্র একশো টাকা। এটাও কিন্তু হচ্ছে জমজমের দোপাট্টা অনলি ফর একশো টাকার মধ্যে চলে আসবে। সে কামিজের মধ্যে মাত্র একশত পঞ্চাশ টাকার মধ্যে। এত বড় অফারটা, এত ড্রেস একসাথে কিন্তু কখনো দিতে পারি নাই, দিয়েছি আগে পরে কিন্তু হচ্ছে আপুরাই কিন্তু হচ্ছে হ্যাপি ছিল না যে এত অল্প পরিমাণে প্রোডাক্ট সবাই কিন্তু দ্রুত শেষ হয়ে যায়, অনেক আপুরাই রাগ করে থাকেন। তবে আগামীকালকে সবার মুখেই কিন্তু হাসি চলে আসবে প্রোডাক্ট দেখে। তো এগুলা কিন্তু হচ্ছে কেউ মিস করবেন না, এগুলো হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য কালেকশন করেছি। আর এগুলো কিন্তু হচ্ছে আমাদের ড্রেসগুলোর থেকেই কিন্তু হচ্ছে আমরা বাছাই কিন্তু এই প্রোডাক্টগুলো। পঞ্চাশ টাকার, একশো টাকার, একশো পঞ্চাশ টাকার অফার। এইটা যেমন হচ্ছে কি কারিজমার কিন্তু হচ্ছে যেটা চন্ডি প্রিন্টের বারোশো পঞ্চাশ টাকার মধ্যে যে উন্নাটা সেটা ছিল মাত্র একশো টাকায়।
বুটিক্সের, বুটিক্সের ওড়না,
এটা জমজমের মধ্যে মাশাল্লাহ মাত্র কত টাকায়? একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অর্গেন্ডি বুটিক্সের মধ্যে কিন্তু হচ্ছে সেই ড্রেসের বারোশো তেরোশো টাকার ড্রেসের কিন্তু হচ্ছে দোপাট্টাটা মাত্র একশো টাকা। এটাও কিন্তু হচ্ছে বেস্ট, মাত্র একশো টাকা। তো এই অফারটা শুধুমাত্র আগামীকাল মঙ্গলবার সারা দিনব্যাপী চলবে। যে যেখান থেকে পারেন, যারা ঢাকা সিটির মধ্যে রয়েছেন বিশেষ করে প্যাটেলের কামিজ মাত্র একশত পঞ্চাশ টাকার মধ্যে বস্তায় বস্তায় কালেকশন করে ফেলেছি।
এই যে প্যাটেলের কামিজ
যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পাবেন। তবে আগামীকালকে সবাই কিন্তু প্রোডাক্ট নিয়ে যেতে হবে, কেউ খালি যেতে পারবেন।
ব্যাগ লয়ে আইয়েন, ব্যাগ লয়ে আইয়েন।
সবাই যে যেভাবে পারেন ইনশাল্লাহ চলে আসবেন, কিন্তু চলে আসবে মাত্র একশত পঞ্চাশ টাকার মধ্যে। তারপর এইটাও কিন্তু হচ্ছে ওনাটা থাকবে আনলিমিটেড অফারটা দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট রয়েছে, যে যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন।
আনলিমিটেড।
কত বড় ওড়না দেখেন।
মাশাল্লাহ অনেক চওড়া ওনাগুলো চলে আসবে। আর প্রত্যেকটা বস্তাতে মিনিমাম এক হাজার পিস করে রয়েছে, দশটা বারোটা বস্তা হিউজ পরিমাণে। একটু সুন্দর দেখেন কারিজমা ড্রেসের ওনাটা চলে আসবে মাত্র একশো টাকা। এটা কিন্তু চলে আসবে একটু দোপাট্টা মাশাল্লাহ, এটা অর্গেন্ডি বুটিক্সের মধ্যে দোপাট্টা। আমাদের ইউটিউব চ্যানেল যারা ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা আমাদের চলে আসবেন ফেসবুক পেজে। ফেসবুক পেজে কিন্তু হচ্ছে আমরা ভিডিও লাইভ দেখাবো, লাইভও কিন্তু দেখতে পারবেন। প্যাটেলের কামিজ মাশাল্লাহ
ছয়শো পঞ্চাশের ড্রেস ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ। তারপর এটা কিসের, এটা কিসের অফার?
এটা লেগে কামিজ আর ওড়নার অফার একশো পঞ্চাশ।
মাত্র কত পাবেন? মাত্র একশো টাকায়। বিশেষ করে অনেক আপুরাই এই অফারটা নিয়ে বিজনেস করতে চান, নিয়ে নেবেন আপুরা, যেহেতু প্রোডাক্ট আছে এগুলো নিয়ে কিন্তু হচ্ছে আপনি পরবর্তীতে আড়াইশো টাকা, দুইশো, তিনশো টাকা এগুলো অনায়াসে কিন্তু সেল করতে পারবেন। এমন প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে। তো ভিডিও কিন্তু হচ্ছে অনেক সময় বড় হয়ে যায়, দেখেন বস্তা কিন্তু প্যাকেটিং চলতেছে, একবার বস্তা কিন্তু গুছিয়ে রাখবো। দেখেন কত বস্তা, মাশাআল্লাহ, বস্তায় বস্তায় কালেকশন, প্রায় বারো বস্তা দিয়েছি, প্রায় বারো বস্তা কালেকশন দিয়েছি মাশাআল্লাহ। কালকে যে যত দ্রুত আসবেন অবশ্যই ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসবেন ইনশাল্লাহ, মনের মতো প্রোডাক্ট নিতে হলে। আসসালামু আলাইকুম।